দর্শক বন্ধুরা, আজকে আমরা একটি বাচ্চাদের স্কুলের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি এবং এই প্রতিবেদনটি যেখান থেকে তুলে ধরছি বড় মনোরম পরিবেশ, পাশেই অবস্থিত একটি নার্সারির ফুলের বাগান, সেটাও আপনাদেরকে পরবর্তীকালে আমরা তুলে ধরবো। তবে আগে এই বাচ্চাদের যে স্কুলটা নার্সারি সংলগ্ন মনোরম পরিবেশে বাচ্চারা পড়াশোনা করছে, সেটা আমরা আপনাদের কাছে আজকে তুলে ধরছি। তো স্কুল বাড়িটি দেখতেই পাচ্ছেন, ডক্টর আবু দাইয়ান সাইনবোর্ডটি দেখানোর চেষ্টা করছি, যতটা সম্ভব জুম করেও দেখাচ্ছি আপনাদেরকে, দেখে নেবেন। সামনে পুলকার গাড়ি, একটু আগেই স্যার বলেছেন যে আমাদের স্কুলের গাড়ি রয়েছে নিজস্ব, বাড়ি থেকে বাচ্চা কাচ্চাদের নিয়ে আসার জন্য স্কুলে নিজস্ব গাড়ি আছে স্কুলের, পরপর গাড়িগুলি দাঁড়িয়ে আছে। আমরা আস্তে আস্তে স্কুলের ভেতরে প্রবেশ করছি। স্কুলের অফিস ঘরটি দেখাতে পাচ্ছি। একটু ভেতরে আসছি,
আসুন।
তো এইটা আমাদের শিক্ষক মহাশয়ের বসার ঘর, এক কথায় অফিস ঘর। আপনাদেরকে বাইরেও দেখিয়েছি, অফিস রুম লেখা আছে। শিক্ষক মহাশয় এখানেই তার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিরাট দ্বিতল বাড়ি আপনাদের দেখিয়েছি, প্রচুর বাচ্চা কাচ্চা, তাও আজকে সব ক্লাস চলছে না। হেলথ ক্যাম্পের জন্য ওনারা দুটি শ্রেণীকক্ষ ওপেন রেখেছেন, তার বাচ্চারা এসছে। বাইরে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যিনি বললেন যে গাড়ির ব্যবস্থা আছে, আপনাদেরকে সেই গাড়ির সামনে পুলকারের নাম লেখা রয়েছে, লক্ষ্মীপুর, দেখিয়ে দিলাম। এবং শ্রেণীকক্ষে আছে। এখান থেকে কি বাচ্চাদের বই দেওয়ার ব্যবস্থা আছে কিছু?
হ্যাঁ, বই দেওয়া হয় আমাদের বই যখন ক্লাসের বছরের শুরুতে বই এখান থেকেই দিয়ে দেওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ, ফ্রি অফ কস্ট না পয়সা নিয়ে?
না ওটা পয়সা দিয়ে নিতে হয়,
পয়সা দিয়েই নিতে হয়। তাহলে যদি কেউ মনে করে যে বাইরে থেকে বই আমি কিনে পাচ্ছি না, কোনো কোনো জায়গায় পাচ্ছি না, তাহলে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারে।
কোনো সমস্যা, ও
আর তাছাড়া কেউ যদি স্বাধীনভাবে বাইরে থেকে সিলেবাস নিয়ে গিয়ে আপনার থেকে বাইরে থেকে দোকান থেকেও কিনতে চায়, পূর্ণ স্বাধীনতা আছে।
পূর্ণ স্বাধীনতা আছে,
কারণ আমরা জানি সবটা তো বলা যায় না, বলতে গিয়েও আমরা চুপ করে গেলাম। সেটা হচ্ছে গিয়ে বহু স্কুলে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় না, এটা এখান থেকেই নিতে হবে এরকম ব্যাপার থাকে। কিন্তু আমাদের স্যার বললেন, প্রধান শিক্ষক মহাশয় বললেন যে এরকম কোনো ব্যাপার নেই, মানুষ যেখান থেকে হোক বই সংগ্রহ করলে হবে। কিন্তু যদি কোথাও সংগ্রহ করতে না পারে তাহলে সেক্ষেত্রে স্যারের সঙ্গে যোগাযোগ করলে স্যারও তার সংগ্রহশালায় বইগুলি রেখেছেন, শ্রেণীকক্ষে যে বইগুলি লাগে এখান থেকেও যোগান দেওয়া যাবে, তবে সেক্ষেত্রে উইথ পে।
পে করতে হবে। হ্যাঁ,
যিনি কর্ণধার, যিনি যার থেকে আমরা এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবো, আগে ওনার সঙ্গে পরিচয় করে দিই। নমস্কার দাদা, আপনার নামটা যদি আগে একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল কাইয়ুম।
আচ্ছা, আপনার এই স্কুলে বা যে বা শিক্ষা ব্যবস্থাটা চলছে এটা মূলত অফ ক্যামেরা?
জেনারেল শিক্ষা, জেনারেল শিক্ষার সঙ্গে আরবি থাকে, যেটা ইসলামিক school, কিন্তু ভুল করলে হবে না, এটা কোনো মাদ্রাসা নয়, এটা এমনি জেনারেল পড়াশোনার সঙ্গে আরবি শিক্ষাটা থাকবে, আরবি ভাষা শিক্ষা অনলি।
আচ্ছা আচ্ছা, হুম, কত ক্লাস ক্লাস কত থেকে কত পর্যন্ত
আপাতত নার্সারি থেকে ক্লাস ফোর অবধি আসে, পরবর্তীকালে আমাদের একটা সেকেন্ডারি অবধি মানে ক্লাস টেন অবধি নিয়ে যাওয়ার প্রোগ্রাম আছে।
বাড়ানোর ইচ্ছা রাখছেন, তাই তো? আচ্ছা, আজকে আরেকটা অফ ক্যামেরা শুনছিলাম যেটা আপনাদের স্কুলে চলছে, সেটা হচ্ছে একটা হেলথ ক্যাম্প, তাই তো?
হ্যাঁ, হেলথ ক্যাম্প চলছে।
তো এই যে ডাক্তারবাবু এসছেন, উনি কোথা থেকে এসছেন?
হাবড়া মিউনিসিপ্যালিটির মেডিকেল অফিসার।
হাবড়া মিউনিসিপ্যালিটির মেডিকেল অফিসার। তো এখানে পড়াশোনার সাথে সাথে ওনারা বাচ্চাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে যে মেডিকেল ক্যাম্পটা করছেন, দেখতেই পাচ্ছেন ডাক্তারবাবু কিভাবে চেক আপ করছেন এবং পাশে যে IDEAL VISION SCHOOL, সেই ব্যানারটাও ডাক্তারবাবুর পেছনে রয়েছে। আমরা পুরো ব্যানারটা একটা স্কোপে আনতে চাইছি, আপনারা দেখে নিন। যেটা বলার ওনার থেকে জেনে নিই, এই স্কুলটি অবস্থিত কোথায় যদি বলেন, কেননা যদি কাউ
এটা যশোর রোডের উপরে, একদম এক্সাক্ট যশোর রোডের উপরেই, বিড়া গোমার মাঝখানে, জায়গাটার নাম হচ্ছে লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, আচ্ছা, যেটা বলার বিড়া গুমার মাঝখানে এটা অবস্থিত।
লক্ষ্মীপুর বিড়া গোমার মাঝখানে যশোর রোডের উপরে।
আচ্ছা, এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে গুমা স্টেশনে নেমে যদি কোনো গার্ডিয়ান তার বাচ্চা এখানে ভর্তি করাতে চান, কিভাবে আসবেন যদি একটু বলেন।
হ্যাঁ, গুমা চৌমাথায় আসতে হবে স্টেশন থেকে, চৌমাথা থেকে এক্সাক্ট দেড় কিলোমিটার পড়বে টুয়ার্ডস বারাসাত।
হ্যাঁ, বারাসাত।
আর বিড়া এলে বিড়ার থেকে দেড় কিলোমিটারই পড়বে বিড়া চৌমাথা থেকে, সেক্ষেত্রে টুয়ার্ডস হাবড়া।
আচ্ছা, হ্যাঁ,
বিড়া থেকে এলে হাবড়ার দিকে যেতে হবে, গোমা থেকে এলে বারাসাতের দিকে যেতে হবে।
আচ্ছা, এই স্কুলটি সকাল কটা থেকে শুরু হয়?
এখন এই গরম পড়ে গেছে বলে আমরা নটা থেকে বারোটা অবধি, আটটা থেকে বারোটা অবধি করছি। এর আগে আমাদের নটা থেকে, সকাল নটা থেকে একটা অবধি ছিল।
আচ্ছা, গরমের জন্য একটু সকাল সকাল শুরু করেছেন, শেষটা যাতে তাড়াতাড়ি করা যায়, বাচ্চাদের যাতে কষ্ট কম হয়।
যেহেতু গরমটা বাড়ছে আমরা একটু সকালের দিকে টেনে নিয়ে হ্যাঁ হ্যাঁ এই
আচ্ছা, এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে এই বাচ্চাদের ক্লাসরুমগুলোর দিকে যদি আমরা একটু যেতাম।
হ্যাঁ, ক্লাসরুমে এখানে একটা ক্লাসই এটা হচ্ছে, এটা একটা ক্লাসরুম।
আচ্ছা, এটা একটা ক্লাসরুম, আজকে এখানে হেলথ ক্যাম্প চলছে।
আজকে এখানে মেডিকেল ক্যাম্প হচ্ছে বলে সব ক্লাসকে আমরা নিয়ে নিই, তিনটে ক্লাসকে নিয়েছি, বাকিদের ছুটি দিয়ে দিয়েছি।
আচ্ছা, তাহলে শুনতে পাচ্ছেন
আবার পরে আবার দুটো ক্লাস হবে, এদের ছুটি থাকবে।
তো
এইভাবে তিন দিনে আমরা মেডিকেল ক্যাম্পটা শেষ করবো।
তিন দিনে মেডিকেল ক্যাম্পটা চলতে থাকবে, তিন দিন। আজকের প্রথম দিন কি?
আজকে প্রথম দিন।
আজকের প্রথম দিন। তো দেখতেই পাচ্ছেন ডাক্তারবাবু খুব যত্ন সহকারে প্রত্যেকটি বাচ্চাকে একটি একটি করে শিশুর চেক আপ করছেন। চলুন
চলো চলো,
আমরা আস্তে আস্তে যেটা স্কুলের প্রাঙ্গণ,
আজকে সব মিলে যাবে নাকি? মামুনের একটু বিয়ে
সেই স্কুল প্রাঙ্গণ দিয়ে এগিয়ে যাচ্ছি।
ওর হয়ে গেছে, হয়ে গেছে।
কি জানি কালকে আবার আসবে না বলছে ওই জন্য।
একটুখানি ম্যামদের সঙ্গে কথা বলে করিয়ে নাও,
তো স্কুল ক্যাম্পাসের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এটা প্রাঙ্গণ বাচ্চাদের খেলাধুলো করার জন্য, আর বিল্ডিংটা পুরোটা তোলার জন্য আমরা একটু পিছিয়ে আসছি।
একটু সামনে এসে বিল্ডিংটা উঠতে পারতে।
দেখতে থাকুন বন্ধুরা, দ্বিতল বাড়ি, দ্বিতল বাড়ির দোতলাতেও ক্লাসরুম আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ দোতলা তো
আচ্ছা, আমরা স্যারকে জিজ্ঞেস করে নিলাম দোতলাতেও ক্লাসরুম চলছে, দ্বিতল বাড়ি।
আজকে ক্লাস চলছে না, আজকে মেডিকেল ক্যাম্পের জন্য ক্লাস বন্ধ আছে।
আজকে মেডিকেল একদম, সেই জন্য বাচ্চা কাচ্চাও আজকে একটু কমই দেখা যাচ্ছে। তো ঠিক আছে, চলুন স্যারের সঙ্গে। এখানে এই যে জলের ব্যবস্থা করেছেন, এগুলো কি বাচ্চাদের খাওয়ার পানীয় জল?
এগুলো পরিশুদ্ধ পানীয় জল।
পানীয় জল, আচ্ছা, দেখতে পাচ্ছেন বিশুদ্ধ পানীয় জল, কুড়ি লিটার ট্যাঙ্কি।
এদিকটা আছে, এখানে বাথরুম আছে, লেডিস বাথরুম, উপরে বাথরুম আছে। এটা অজু করার জায়গা।
আচ্ছা, এটা অজু করার জায়গা, ঠিক।
হ্যাঁ, এখানে অজু করা, মুখ হাত ধোয়ার জায়গা। হুম,
অন্তত পক্ষে একসঙ্গে চার পাঁচ জনের ব্যবস্থা রেখেছেন ওনারা। এবং এখান থেকে পাশ দিয়েই আমাদের দোতলায় সিঁড়ি রয়েছে, এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে গেলে ওপরে উনি বলছেন যে লেডিস বাথরুম অবস্থিত।
আসুন, ছোট একটু জায়গা দাও, একটু জায়গা দাও।
চলুন স্যারের সঙ্গে আমরা এগিয়ে যাই। সুন্দরভাবে সাজিয়েছেন স্কুলটিকে। আপনারা যদি এই স্কুলে বাচ্চা পড়াতে চান, শিক্ষিত করতে চান, যোগাযোগ করবেন। স্কুলের ফোন নাম্বার বা স্যারের সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আমরা ভিডিওতে স্ক্রিনের ওপরে রেনবো কালারের বড় বড় করে দিয়ে দেবো। স্যারের সঙ্গে আমরা সিঁড়ি বেয়ে উঠছি। এই মনোরম পরিবেশে বাচ্চা কাচ্চাকে যদি বড় করতে চান, শিক্ষা দিতে চান, তাহলে এখানে যোগাযোগ করবেন।
একটা ক্লাস,
দ্বিতল বাড়ির দোতলায় উঠে এসেছি আমরা। এটা দেখছেন, এটা ক্লাস ওয়ানের ক্লাসরুম, ক্লাস ওয়ান লেখা আছে। এই শ্রেণীকক্ষটিতে আমরা ঢুকছি এবং শ্রেণীকক্ষে টিচার যেখানে দাঁড়িয়ে পড়াশোনা করেন পোডিয়ামটি অবস্থিত এখানে, এবং বাচ্চাদের বেঞ্চ ন্যাচারালি একটু নিচু হবে।
ক্লাস আজকের ক্লাস ছাত্র নেই, সব ক্যাম্পের জন্য নিচে আছে।
আজকে তো মেডিকেল মেডিকেল ক্যাম্প হওয়া জনিত কারণে বাচ্চা
হ্যাঁ, দুটো ক্লাস হচ্ছে, বাকিদের ছুটি করে দেওয়া হয়েছে, ওই জন্য ছাত্র আজকে কম।
ছুটি করে দেওয়া হয়েছে, ঠিক ওই জন্য তিন দিন রেখেছেন হেলথ ক্যাম্প। আজকে যারা এসেছে তাদের আজকে হেলথ চেক আপ হয়ে যাবে, পরে যথারীতি
কাল ওদের ছুটি থাকবে, অন্য একটা গ্রুপ আসবে।
ধাপে ধাপে হবে, কারণ একসঙ্গে আসলে বাচ্চা কাচ্চাদের একটা ভিড় আছে, তাদের সামলানোর একটা ব্যাপার আছে।
আচ্ছা, সমস্ত স্কুলটাই সিসিটিভি কভারেজ আছে, সমস্ত স্কুলটাই সিসিটিভি কভারেজ আছে।
ব্ল্যাকবোর্ডটি দেখুন বিশাল, হ্যাঁ হ্যাঁ সিসিটিভি কভারেজের মধ্যে আছে। তাহলে শুনতে পেলেন স্যারের কথা, পুরো স্কুলটা সিসিটিভি দিয়ে ঘেরা আছে। বাচ্চা কাচ্চা শিক্ষার জন্য আমরা পাঠাই, আমরা চাই যে সেই সময়টুকু আমাদের শিশু নির্ভাবনায় তাদের কাছে থাকুক, সেই জন্য ওনারাও পাহারার ব্যবস্থা রেখেছেন, চারিদিকে সিসিটিভির মধ্যে রেখেছেন। আচ্ছা, এগিয়ে চলুন ওনার সঙ্গে।
আচ্ছা, প্রত্যেকে নার্সারি
আর পরিবেশের দরকার, প্রথম জানেন বাচ্চাদের ছোটবেলায় স্কুলে ভর্তি করলে কান্নাকাটি শুরু করে দেয়, কেননা প্রথম তাদের জীবনে স্কুল। তো সেই জন্যে এর পাশেই একদম মনোরম পরিবেশ দেখতেই পাচ্ছেন, একটি নার্সারি অবস্থিত। পরবর্তীকালে আমরা এই নার্সারির ভিডিও করব আপনাদের জন্য। এবং এখানে আবার দেখিয়ে দিচ্ছি, এটা ক্লাস ফোরের শ্রেণীকক্ষ, এবং এই ক্লাস ফোরের শ্রেণীকক্ষে প্রত্যেকটি শ্রেণীকক্ষে পর্দা রয়েছে। আমরা এটা সরিয়ে শ্রেণীকক্ষে প্রবেশ করছি এবং সেই এক কথাই বলছি, আজকে ক্লাসে ছাত্র যারা আছে আমাদের সঙ্গে চলে এসেছেন নিচ থেকে, যদিও উৎসাহবশত ওনারা এই বাচ্চারা এই ক্লাসের ছাত্রছাত্রী নন। তো যাই হোক, এই শ্রেণীকক্ষটিতে আমরা দেখছি, আমরা দেখিয়েছি এটা ফোর, এটা ফোর
কম্পিউটার প্রশিক্ষণ ব্যবস্থা আছে একদম নিচে থেকে, ক্লাস ওয়ান থেকে কম্পিউটার।
ক্লাস ওয়ান থেকেই কম্পিউটার। আচ্ছা, কম্পিউটারের জন্য, কম্পিউটার শিক্ষার জন্য কোনো
হ্যাঁ, স্পেশালিস্ট টিচার আছেন
এক্সপার্টিস্ট আছেন, উনি এসে বাচ্চাদের ওয়ান থেকে শুরু করেন, ওয়ান থেকে আর একদম শেষ ফোর অব্দি আছে এখন আপাতত বলেছেন।
ক্লাস ওয়ান থেকে সবাই কম্পিউটার ক্লাস হয়, ইংলিশ কনভারসেশন আছে, খুব ভালো কনভারসেশন শেখানো আমাদের এখানে।
আপনাদের এখানে কাল থেকে যে
হ্যাঁ, পিরিয়ড এখানে ছটা,
ছটা পিরিয়ড হয় তাই তো, তার মধ্যে ইংরেজি, বাংলা, উর্দু পরপর আছে, সেইভাবে আপনারা সেটেল করে রেখেছেন।
হ্যাঁ মিশিয়ে মিশিয়ে থাকে।
আচ্ছা, এবার যেটা বলার, আপনাদের এখানে যে বাচ্চাদের শেখানো হচ্ছে এই সবগুলো, আপনারা শুনতে পেলেন যে এক্সপার্টিস্ট আছেন যিনি বাচ্চাদের ধরে ধরে কম্পিউটারের ওয়ান থেকে শুরু করে ফোর পর্যন্ত বাচ্চাদের প্রত্যেককেই শেখানো হয়। তো চলুন আমরা এই ঘর থেকে বেরিয়ে যাই। শ্রেণীকক্ষে প্রত্যেক ঘরে কিন্তু ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ড মার্কার দিয়ে যেগুলো কাজ করা হয়। আমরা বারান্দা দিয়ে এগিয়ে যাচ্ছি। প্রত্যেকটি শ্রেণীকক্ষ জানেন আপনার school এরম ভাবেই হয়।
এই কোনোটা বাদ দিয়ে দেন,
তো এখানে এটা দেখিয়ে নি ক্লাস থ্রি এর শ্রেণীকক্ষ। ক্লাস থ্রি এর শ্রেণীকক্ষে
এই যে এখানে ফ্যান আছে, সব দুটো করে আপাতত লাগানো আছে, আরো দুটো করে পয়েন্ট করা আছে।
স্যারেদের স্যারের চেয়ার টেবিল অবস্থান করছে, পিছনে ব্ল্যাকবোর্ড, যথারীতি ঘরে একটি নয় দুটি করে পাখা। এবং আপনারা পর্দার দিকে তাকালে দেখতেই পাবেন যে এখানে পাশ দিয়েই হাই রোড বয়ে গেছে, দুর্দান্ত হাওয়া। পর্দার ওড়া দেখলে বুঝবেন যে আমাদের প্রাকৃতিক হাওয়াও এখানে বাচ্চাদের জন্য প্রচুর পরিমাণে। জানালার ব্যবস্থাও ওনারা রেখেছেন, একদিক দিয়ে হাওয়া ঢুকবে একদিক দিয়ে বেরিয়ে যাবে, তাহলেই বাতাস বোঝা যায় যে বইছে। আর সঙ্গে তো কৃত্রিম পাখা ব্যবস্থাও আছে। একটি শ্রেণীকক্ষে দুটি পাখার ব্যবস্থা করা হয়েছে এবং মাত্র তিন থেকে চারটি আজকে এই শ্রেণীকক্ষে হয়তো হেলথ ক্যাম্পের জন্য টেবিল নিয়ে গেছেন, তো আপাতত তিনটি হাই বেঞ্চের ব্যবস্থা আছে। তো এক একটি শ্রেণীকক্ষে আপাতত এখন স্কুলটি নতুন, কত বছর হলো এটা উদ্বোধন?
এটা চলছে প্রায় দশ বছর মতো, হ্যাঁ দশ বছর মতো, কিন্তু বিভিন্ন সময়ে বিল্ডিং চেঞ্জ করা হয়েছে, ক্যাম্পাস চেঞ্জ করা হয়েছে।
দশ বছর হয়ে গেছে। আচ্ছা,
এখানে এসছে এই বছর দু হাজার পঁচিশে এখানে এসছে, এর আগে বাজারের উপরে ছিল, তার আগে আরেক জায়গায় ছিল।
এটা আচ্ছা আচ্ছা, তাহলে এই স্কুলের রেজিস্ট্রেশন অনেকদিনই আছে, অন্য জায়গায় চলতো, স্থানান্তরিত হয়ে এখানে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজেদের প্রপার্টি, এখন এখানে বিল্ডিং করে এখানে নিয়ে এসছে।
আচ্ছা, তাহলে বুঝতেই পেরলেন আগে ভাড়া থাকতেন ওনারা, আর ভাড়া থাকলে তো উঠতে হয়। এবারে উনি একদম সেটেল হয়ে গেছেন, নিজেদের প্রপার্টি এখানে স্থায়ীভাবে স্কুলটি গড়ে তুলেছেন। তো টিউবলাইটের ব্যবস্থাও আছে, কোনো অসুবিধা হবে না, আপনাদের বাচ্চা কাচ্চা এখানে সুশিক্ষায় শিক্ষিত হবে। এবং উনি বললেন বারবারই এটা মাদ্রাসা বলে ভুল করবেন না, এখানে সব রকম শিক্ষাই দেওয়া হয়, সঙ্গে আরবি, সরি সরি আরবিটা এখানে রাখা আছে, বাকি যা সাবজেক্ট।
আরবি, অনলি আরবি। বাকি অত্যাধুনিক শিক্ষা, জেনারেল শিক্ষা, কম্পিউটার থেকে কনভারসেশন, ইংরেজির উপরে জোর দেওয়া হয়।
আচ্ছা
খুব কোয়ালিফাইড টিচার আছেন এখানে।
আচ্ছা
ইসলামিক school বলতে আমরা আরবি ল্যাঙ্গুয়েজ শিক্ষাটা দেই, সেটা অঙ্ক, ইংরেজি, বাংলা, কম্পিউটার, এভরিথিং।
আচ্ছা, সেটা থাকতেই পারে, আর সঙ্গে অঙ্ক, ইংরেজি, বাংলা এসব এগুলো আছে। ঠিক, তো চলুন বন্ধুরা আমরা এগিয়ে যাই।
আপনাদেরকে চেষ্টা করব যতটা শর্টে দেওয়ার, কেননা বিরাট school, দ্বিতল বাড়ি, ঘুরে ঘুরে প্রত্যেকটি ঘর গিয়ে আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু তারপরেও বলছি ভিডিওটি লং হয়ে যাবে, সেই জন্য এখানে দেখুন এটি কত শ্রেণীকক্ষ। এখানে কাগজটি বাচ্চাদের school তো তুলে ফেলেছে হয়তো, দেখতে পাচ্ছেন কাগজটি ছেঁড়া।
এটা এলকেজি,
তো এটা কত আছে?
এলকেজি
আচ্ছা, তো এখানে দেখছেন যে বেঞ্চের সংখ্যা আমরা ওটাতে একটু কম দেখাতে পেরেছিলাম, এখানে বেঞ্চের সংখ্যা দেখাতে পাচ্ছি। তাতে আপনারা আইডিয়া করতে পারেন যে ছাত্রছাত্রীর সংখ্যা কিরম হলে এতগুলি বেঞ্চ লাগে। পার বেঞ্চে কতজনের ক্যাপাসিটি আছে?
পার বেঞ্চে পাঁচজন বসে, বাচ্চারা তো সমস্যা হয় না,
পাঁচজন করে বসতে পারে, বাচ্চাদের সমস্যা হয় না একটু। তো সবে মিলিয়ে দেখুন
খোলাখালাই থাকে, বাচ্চাদের শরীর ছোট তো সমস্যা হয়।
এখনো কোনো ক্লাসের কিছু লেখাপড়া পড়ে রয়েছে। তো দেখতে পাচ্ছেন বিল্ডিংটি ওনারা নতুন করে তৈরি করেছেন, ভেতরে এখনো প্লাস্টার ইনকমপ্লিট আছে, ছাদেও এখনো প্লাস্টিক টাস্টিক ছাড়িয়ে তিনখানা ফ্যানের ব্যবস্থা করেছেন।
তিনটে তিনটে ফ্যান চলছে এখানে।
একটি টিচার্সের মাথার উপরে আছে এবং স্টুডেন্টদের জন্য দুটি ফ্যান অবস্থান করছে সিলিংয়ে। তো আসুন এখানে ছাত্রছাত্রী ভর্তি করুন। আচ্ছা মাস্টারমশাই, যেটা জিজ্ঞেস করার আপনাকে, ছাত্রছাত্রী ভর্তি করার নিয়ম কায়দা যদি একটু বাবা মাদের বলে দেন।
হ্যাঁ, নিয়ম বলতে তিন বছর ঊর্ধ্ব হলে আমরা এখানে অ্যাডমিশন নিচ্ছি নার্সারিতে, তারপর তিন বছর প্লাস
কত কত বছর? আচ্ছা, থ্রি তিন বছর প্লাস বয়স হলে তাদেরকে অ্যাডমিশন নিচ্ছেন।
আমরা এখানে অ্যাডমিশন নিচ্ছি। এবারে ক্লাস অনুযায়ী, বয়স অনুযায়ী বিভিন্ন ক্লাসে ভর্তি করে দেওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ, ভর্তির ভর্তির নিয়ম বা পয়সা কড়ি যদি,
যে যেমন হয়। ভর্তির নিয়ম বলতে ডকুমেন্টস লাগবে, বাচ্চার বার্থ সার্টিফিকেট, বাবা মায়ের একটা করে আধার কার্ড হোক, I card হোক, তার জেরক্স, আর বাচ্চার বার্থ সার্টিফিকেট।
আচ্ছা,
করে যতটা একটু যারা ফিনান্সিয়ালি উইক আছে তাদেরকেও একটু সাপোর্ট দেওয়া, তো এখানে ফিস টিসও কম থাকে একটু।
তাহলে শুনতে পেলেন মাস্টারমশাই কি বললেন। মাস্টারমশাই বললেন ফিনান্সিয়ালি উইক সমাজে যে যারা আছেন তাদের বাচ্চাদের যাতে সুশিক্ষিত করা যায় সেই ব্যবস্থার জন্য স্যার এগিয়ে চলেছেন। তার এই প্রক্রিয়াকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের সমাজের যে বাচ্চারা সবাই শিক্ষিত হোক। আমরা প্রত্যেক সময় বলি শিক্ষা দীক্ষা এমন জিনিস এ কেউ কেড়েও নিতে পারে না, এ কেউ চুরিও করে নিতে পারে না আমার থেকে। আমাদের চেষ্টা করছেন যে সমাজের যারা পিছিয়ে পড়া, যাদের অর্থনৈতিক কাঠামো একটু দুর্বল, তাদের জন্যও যাতে এই school তাদের বাচ্চাও পড়াশোনা শিখতে পারে সেই জন্য নিয়ে এটা করে চলেছেন। নিরলস পরিশ্রম করছেন। আমার সঙ্গে তো বিল্ডিংয়ে ঘুরছেন, তার আগে থেকেও আমি অফ ক্যামেরা দেখেছি ভদ্রলোক নিচে ওপরে বাচ্চাদের সঙ্গে কথা বলা, এদেরকে মেনটেন করা, উনি নিরলস পরিশ্রম করে চলেছেন। তো বন্ধুরা আপনারা শুনলেন, ডাক্তারবাবু ওখানে বসেছিলেন একজন, উনি বাচ্চাদের চেক আপ করছিলেন।
আচ্ছা, এরা কিন্তু ম্যাডাম সব স্কুলের ম্যাডাম এরা।
এখানেও আচ্ছা স্কুলের ম্যাডামরাও রয়েছেন বাচ্চাদের দেখাশোনার জন্য। দেখতে পাচ্ছেন I test চলছে। বাচ্চা মানুষ, তাকে বারবার বুঝিয়ে চেষ্টা করা হচ্ছে যে তুমি কি ঠিক দেখতে পাচ্ছ, বড় দেখছো না ছোট দেখছো, বিভিন্ন রকমের বুঝতেই পারেন বাচ্চাদের ব্যাপার, ভুল বললে তার পাওয়ার ভুল হয়ে যাবে, সেই জন্য দিদিমণি চেষ্টা করছেন যতটা সম্ভব সঠিক করা যায়। আচ্ছা, তো ওদিকে মেডিকেল চেক আপ চলছে,
হ্যালো,
দেখতেই পারেন।
হ্যাঁ,
তো সবশেষে আপনাকে যেটা জিজ্ঞেস করা সেটা হচ্ছে গিয়ে, আপনাদের স্কুলে পরিবহন ব্যবস্থা আছে? বাচ্চাদেরকে নিয়ে যাওয়া নিয়ে আসার গাড়ির ব্যবস্থা আছে?
হ্যাঁ, ট্রান্সপোর্ট সিস্টেম আছে। এটা এখান থেকে দশ কিলোমিটার তো মতো কভার করে, অ্যারাউন্ড চারিদিকে দশ কিলোমিটার অবধি কভার করে।
আচ্ছা, দশ কিলোমিটারের মধ্যে যদি কোনো স্টুডেন্টের বাড়ি হয় সেখান থেকে নিয়ে আসা দিয়ে আসার ব্যবস্থা আপনাদের গাড়ির আছে।
হ্যাঁ,
আর তার জন্য আপনার সঙ্গে কথা বলবে, কি কস্টিং লাগে, কি ভাড়া লাগে মাসে, সেগুলোকে আপনার সঙ্গে বিস্তারিত বলে নেবে।
ওটা ডিস্টেন্স অনুযায়ী ঠিক হয়, কে কত দূর থেকে আসছে তার উপরে গাড়ি ভাড়া ঠিক হয়।
হ্যাঁ হ্যাঁ, সেগুলোর ওপরে। সেজন্য আমরা এটা বললাম যে এই স্কুলের গাড়ির ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্ট সিস্টেম আছে।
আর যেটা বলার, সব সময় পাবে এমন একটা ফোন নাম্বার যদি দিয়ে দেন।
হ্যাঁ, আমি অডিও বলে দিচ্ছি, আপনি পরে স্ক্রিনে দিয়ে দেবেন।
হুম,
Nine eight three six seven two two seven four zero. আবার বলছি, nine eight three six seven two two seven four zero.
আরেকবার কষ্ট করে এই নাম্বারটা আমরা রেনবো কালারের স্ক্রিনের উপরে বড় বড় করে দিয়ে দেবো, সঙ্গে স্যারের নামটা যদি আরেকবার বলেন।
Mohammad Abdul Kaiyum.
এই নামটাও কিন্তু আমি স্ক্রিনের ওপরে চলবে এবং তার পাশে নাম্বারটি থাকবে, অতএব বুঝতে কোনোই কষ্ট হবে না যে আমাদের এই স্কুলের যিনি কর্ণধার ওনারই নম্বর এটা। উনি সবসময় এই ফোন করার কি কোনো নিয়ম আছে যে এতটা থেকে এতটার মধ্যে?
না, ফোন সবসময় থাকে, সবসময় টোয়েন্টি ফোর আওয়ার।
সব সবসময় আপনাকে করা যাবে। তো খেয়াল রাখবেন মাস্টারমশাই, দশটার পরে রাত্রে মোটামুটি সবার প্রাইভেট লাইফ, চেষ্টা করবেন সারাদিনে ওয়ার্কিং আওয়ারের মধ্যে ফোন করলেই ভালো। স্কুলের সময় উনি স্কুলে থাকেন, এই টাইমটাতে করাই ভালো। তো যদি আমাদের ভিডিওর মধ্যে, কেননা বিরাট ভিডিও করলে আপনারা ভালো লাগবে না, সেই জন্য একটা ছোটোখাটো ভিডিও করলাম, কিন্তু একটা স্কুলের যত কিছু কর্মকাণ্ড থাকে সব তো তুলে ধরা সম্ভব না এই ছোট পরিসরে, তো চেষ্টা করলাম। বাকিটা আমাদের ফোন নাম্বার স্যারের রইল, যদি আপনার বাচ্চাকে এখানে ভর্তি করে সুশিক্ষায় শিক্ষিত করতে হয় সেক্ষেত্রে স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। এই বলে আমরা আমাদের এই ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের বাচ্চা বড় হোক, মানুষের মতো মানুষ হোক, এই কামনা করে আমাদের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম।